জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমি শারীরিকভাবে আমি অসুস্থ, আমি আসতাম না, শুধু আপনাদের সম্মানার্থে, কারণ আমাদের এই ভোটের রাজনীতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, ভোটের রাজনীতিতে চালকদের ব্যাপক ভূমিকা। কারণ তারা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রী পারাপার করে, সেই গাড়িতে অনেক রকম কথাবার্তা হয়। সেই ক্ষেত্রে এই চালকদের ভূমিকা অপরিসীম। তারা একটা ভোটারের মোটিভ পরিবর্তন করে দিতে পারে। এই মোটিভ পরিবর্তন তারা যত সহজে প্রান্তিক মানুষের কাছে যেতে পারে, আমাদের যেতে একটু সময় লাগে। সেই ক্ষেত্রে তাদের ভূমিকা অনেক বেশি। আমি সেই জন্য তাদের কাছে বলবো, আপনারা আজকে যে চালক দল করেছেন, এই চালক দলের নতুন কমিটি করেছেন, আপনাদের সকল নেতৃবৃন্দকে এবং সকল চালক ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসন্ন যে ভোট, সেই ভোটে আপনাদের মনোনীত প্রার্থীর পক্ষে, আপনাদের মার্কার পক্ষে আপনারা একটু কাজ করবেন। আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি, যেন আপনারা একসাথে কাজ করে এই সুবর্ণচর উপজেলাকে আপনারা ধানের শীষের বিজয় হতে যেন খুব বেশি ভূমিকা রাখতে পারেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামালউদ্দিন গাজী।